ওহ, চালতার আচার মানে জিভে জল আসার মতো একটি আচার। রাস্তার ধারে, স্কুলে কিংবা যে কোনো অফিস আদালতের সামনে মামারা বসে থাকে লোভনীয় চালতার আচার নিয়ে। এই মামাদের চালতার আচার কিভাবে বাসায় তৈরি করবেন দেখে নিন আমার ভিডিওটা। তা আমি তিনটা বড় সাইজের চালতা নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। আমি চালতাগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখেন কিভাবে এটা আচারের শেপ করে নিয়েছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তা আমি এভাবে কেটে নিয়েছি। এটা আগে থেকে ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে নিয়ে চুলাতে চলে যাব। দেখেন কতটা সুন্দরভাবে কেটেছি। এখন চুলাতে গিয়ে এখন জাল বসাই দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন সিদ্ধ করে নিব কিছুক্ষণ। ফুলফিল সিদ্ধ করব না, একটু ভাপিয়ে নিলে হয়ে যাবে। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রাখবো। ঢাকনা খুলে দেখলাম এখন বলক চলে এসেছে। এখন ভালোভাবে বলক চলে এসেছে। কিছুক্ষণ এভাবে জাল করে নিব। তামাটা জাল করা হয়েছে, এখন আমি তুলে নিব। এখন চুলাতে একটি প্যান বসাই দিচ্ছি। এখন দিলাম চার পাঁচটা আস্ত মরিচ। আচারে মশলা তৈরি করে নিব। এখন আস্তে আস্তে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচ মৌরি দিয়েছি, এটা মিষ্টি জিরা বলে। এখন দিলাম হাফ চামচ ধনিয়া, এক চামচ পাঁচফোড়ন। এই মশলাগুলোকে একটা তেজপাতা দিয়েছি ছোট সাইজের। এই মশলাগুলোকে হালকা আছে ভেজে নিব কিছুক্ষণ। এই মশলা থেকে যখন সুন্দর একটি অ্যারোমা আসবে তখন আমি তুলে নিব। আমার মশলাটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আবার চুলাতে চলে যাব। এখন দিব পরিমাণ মতো তেল। অল্প পরিমাণে তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে আসলে একটা তেজপাতা আর তিনটা হচ্ছে শুকনো মরিচ দিয়েছি। এখন দিলাম হাফ চামচ মৌরি আর দিব পাঁচ ফোড়ন। এটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। এখানে সরষের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে কোনো তেল দিয়ে আপনারা তৈরি করতে পারেন। সবসময় তো সরষের তেল দিয়ে খান, এভাবে সয়াবিন তেল দিয়ে করে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। এখন দুইটা রসুনকে আমি একটু থেতো করে নিয়েছি, এটা হালকা থেতো করে নিয়েছি। এইভাবে করলে খুব ভালো লাগে।
এখন কিছুক্ষণ এই ফোড়নটাকে ভেজে নিব। হালকা যখন ব্রাউন হয়ে আসছে এই পর্যায়ে দিয়ে দিব চালতাগুলো। বিশ্বাস করেন, এই রেসিপিটা ফলো করে যখন এই আচারটি তৈরি করবেন না, অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি লোভনীয় হবে। এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিব মরিচের গুঁড়া। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো উপকরণ। মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এখন দিব চিনি। আমি চার টেবিল চামচ চিনি দিয়েছি, এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন চিনিটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার চিনিটা গলে গেছে, দেখেন চিনির ভিতরতে একটু পানি আসছে। এখন ঢাকনাটা ঢেকে রাখবো কিছুক্ষণ। আমার এটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে চালতাটা ভালোভাবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন যেহেতু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে দিব সরষা বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ সরষা বাটা দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব চালতার সঙ্গে। আগে যখন স্কুল কলেজের সামনে চালতার আচার নিয়ে বসে থাকতো মামারা, খেতে যে এত ভালো লাগতো, দেখলেই জিভে জল চলে আসতো, খুব ভালো লাগতো। সেই মামাদের চালতার আচারটা কিভাবে তৈরি করা হয় আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, একটু ডিফারেন্ট হয়, খুব ভালো লাগে খেতে। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে দুই টেবিল চামচ মশলা দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে তৈরি করে দেখবেন কালারটা যে এত সুন্দর আসে, খুব লোভনীয় হয় আর খেতে সে দুর্দান্ত লাগে এই চালতার আচার। আস্তে আস্তে কালারটা একটু চেঞ্জ হয়ে আসতেছে। এখানে বেশি তেলের কোনো প্রয়োজন নেই, এটি বছর জুড়ে রাখতে পারবেন, এই আচারটি নষ্ট হবে না। বেশি করে তৈরি করে রেখে রেখে খেতে পারবেন, ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, অনেক বেশি ভালো লাগে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার আসছে, দেখেন কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ। আমি একটু পেঁচলোর দিয়ে একটু ভেঙে ভেঙে দিব, কিছুটা গলাবো আর কিছুটা আস্ত রাখবো। নাড়তে নাড়তে এটা আরও মানে নরম সফট হয়ে যাবে। আমার এটা প্রায় রেডি হয়ে গেছে, দেখেন একদম লোভনীয় হয়েছে। আমি অবশ্যই আপনাদেরকে সার্ভ করে কাছ থেকে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এরকম সুন্দর লোভনীয় আচার হলে সবাই তো অনেক কাড়াকাড়ি লেগে যাবে। মাশাআল্লাহ, অনেক পারফেক্ট একটি আচার হয়েছে। আমার আচারের কালার গ্রান অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে তৈরি করে না খেলে না বিশ্বাসই হবে না এই আচারটি কতটা মজাদার। তা আমি কিছু মশলা রেখে দিয়েছিলাম, উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এটা যখন ছিটিয়ে দিবেন দেখতে যেমন সুন্দর লাগে, খেতে না সেই মজা লাগে। এত সুন্দর অ্যারোমা আসে এই আচার থেকে, এত বেশি লোভনীয় হয় যে আপনারা মানে কাড়াকাড়ি লেগে যাবে এই আচারের জন্য। রাস্তার ধারে যখন মামারা বসে থাকতো, দাঁড়িয়ে থাকতো এই আচারের জন্য, আমরাও ওয়েট করতাম, সিরিয়ালে থাকতাম যে আমাকে দাও আমাকে দাও এইভাবে। তো এরকম একটি আচার বাসায় তৈরি করলে কেমন হয়, ভালো লাগে না? অনেক বেশি ভালো লাগে। আর বাসায় তৈরি করে খেলে তো একদম স্বাস্থ্যকর পরিবেশে অথেন্টিকভাবে কোনো প্রিজারভেটিভ ছাড়াই আমরা এটা তৈরি করি, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, ভালো লাগে। তা আবার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.